So hey guys, good morning, welcome to my new vlog and happy new year. আমরা সবাই দু হাজার ছাব্বিশে পৌঁছে গেছি। তো আশা করবো সবার জন্য দু হাজার ছাব্বিশটা খুব ভালো যায়। দু হাজার পঁচিশে যদি কোনো কিছু খারাপও হয়ে থাকে সেগুলোকে ভুলে যাও, দু হাজার ছাব্বিশ চলে এসেছে, নতুনভাবে সব কিছু শুরু করতে হবে আবার। তো দু হাজার ছাব্বিশ যেন সবার ভালো যায়, আমার চ্যানেলটাও যেন গ্রো করে। আর এটুকুই বলার ছিল। চলো আজকের দিনটা বা ভ্লগটা এখান থেকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। আমি দেখো বাড়িতে বসে রুটি ঠুসছি, কারণ কি আপাতত প্রতি বছর আমার প্ল্যান থাকে, এবছর কোনো প্ল্যান হয়নি। আর তার একটা বড় রিজনও আছে সামনে, মানে আমার যারা বন্ধু বান্ধব সব ডাব্লিউপি তোমার পাশ করে সে করেনি, সরি একজন করেছে, তাছাড়া আমাদের বাদবাকি মানে সেরকম কোনো বন্ধু পাশ করেনি। সবারই একটু মন মুটফুট খারাপ আছে, তো তার জন্যই হয়তো কেউ করেনি, বুঝলে। তার দেখো বয়সও তো কম হচ্ছে না, সব বাইশ বছর বয়স হয়ে গেছে, তো তার জন্যই সেরকম কেউ করেনি এখন। তাছাড়াও কোনো প্ল্যান হয়নি, দেখি রাত্রির দিকে যদি কোনো প্ল্যান হয় দেখা যাক কী হয় আপাতত। আর তোমার এখন রিলস বানাচ্ছিলাম, মানে আমাদের যে চ্যানেলটা ওই মানে সরি আমাদের যে প্যান্ডেলটা, ওই প্যান্ডেলের তোমার হচ্ছে একটা পেজ বানালাম ফেসবুকে, যাতে প্রমোট করতে পারি। তো প্রমোট ওখানে একটা রিলস ভিডিও শ্যুট করলাম, ওটাকে এডিট করবো। আপাতত খাওয়া দাওয়া শেষ করে নিই এটা, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি আমি। ঘুম থেকে উঠেছি আজকে প্রায় দশটা নাগাদ, বুঝতে পারছো? ভোরবেলা ওঠার প্ল্যান তো বাদ দাও, আজকে দশটা নাগাদ উঠেছি, বাট অসুবিধা নেই। কালকে দুই সেকেন্ড জানুয়ারি, কালকের থেকে এই বছর আমার প্ল্যান আছে রোজ সকালবেলা উঠবো, একদিন মিস দেবো না, আর প্রতিদিন ভ্লগ যাবে পুরো তিনশো পঁয়ষট্টি দিন। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, খেয়ে নিয়ে আগে এটা।
দেখো এখন আমি ঘরে এসে তোমার এই ল্যাপটপে হচ্ছে ক্যাপকাট সার্চ করেছি, বাট প্লে স্টোর থেকে তো ক্যাপকাট সরিয়ে দিয়েছে। তো এখন দেখি ভিএনটা, এই ভিএন দিয়ে ভিএনটা তোমার ডাউনলোড করব। এটা আমার যেহেতু ক্রোমবুক, ওকে ভিএনটা ডাউনলোড করবো। এটা দিয়ে এখন ফটোটা মানে আমাদের ভিডিও এডিট করব। আমি ভিডিওর লিঙ্কটা যেটা হচ্ছে আমাদের বানাবো সেটা তুমি আমি লাস্টে দিয়ে দিচ্ছি, তো দেখে নিও একবার। বন্ধুরা এখন দুপুরবেলা হয়ে গেছে, রিলস বানাচ্ছিলাম। রিলসটা আমি তোমাকে ফেসবুকের আমাদের যে পেজটা আছে লক্ষ্মীনারায়ণ সঙ্গে, সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। প্লিজ রিকোয়েস্ট, ওখানে গিয়ে একবার ভিজিট করো। আর সবাইকে তোমার মানে জানাচ্ছি আমাদের এখানে এসো, এসে পুজোটা দেখো। আমাদের এখানে ভিআইপি টিকিটের ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা নেই। তো তোমরা কাউন্টার থেকে এসে নিয়ে নিতে পারো, ওকে। আর তাছাড়া আর একটা লেটেস্ট ঘটনা, মানে চ্যাট জিপিটির থেকে আমাদের দু হাজার পঁচিশ সালে মানে হচ্ছে এটা একচল্লিশ বছর হচ্ছে আমাদের এই পুজোটা, মানে আমাদের আগে আমাদের বাবা কাকা সবাই করতো। চ্যাট জিপিটিকে জাস্ট আমি বলেছি একটা ছবি বানাতে, যেটা আমার দেখবা ফেসবুক পেজের ব্যাকগ্রাউন্ডে আছে আর প্রোফাইলে আছে, লোগোটা বানাতে বলেছিলাম। ওখানে লিখে দিল প্রতিষ্ঠিত উনিশশো চুরাশি, বাট how possible? এবার একটা হতে পারে যে আমি যে ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে, দেখো চ্যাট জিপিটি সারা ইন্টারনেটের সাথে কানেক্ট, হয়তো কোনো জায়গাতে একচল্লিশ বছর ওটা তুলেছে, ঠিক আছে, এটা হতে পারে হয়তো, বাট আমি এর আগে কোনো দিন বলিনি ওকে, মানে কী করে হলো আমি নিজেও জানি না।
এ ছাড়ো না, আমার মার ফোনে পৌঁছে যাবে।
দেখিস বটি আছে কিন্তু ওখানে। হ্যাঁ,
এ আমার মার ফোনে পৌঁছে যাবে না, থাক তো দা, ছাড়ো না।
কি হয়েছে?
তো বন্ধুরা এই দেখো এসব মাংস ধোয়াধুয়ির কেস চলছে, ক্লাবে হচ্ছে পিকনিক আছে আজকে।
আমাদের একটা পুরনো মেম্বার ফিরে এসেছে তো।
আমাদের একটা পুরনো মেম্বার ফিরে এসছে, কয়দিন রেগেছিল।
মুখটা দেখা
এই দেখো ছেলে পেলে সব।
কাঁপতেই পারছি। এটা থাক, এটা আসল ঘটনা, এটা কোনো নকল ঘটনা না। আরে নমস্কার নমস্কার।
বন্ধুরা দেখো কি দারুণ লাগছে। তো বন্ধুরা এখন তোমাদের হচ্ছে আমাদের মাংস মাংস কাটা কমপ্লিট। এই দেখো সব বসে আছে, এখন আগুন পোয়াচ্ছি, আর ওদিকে আমাদের হচ্ছে রান্না বান্না হচ্ছে। ভাই বহুত খিদে পেয়েছে, খেতে দিতে বলছে দিচ্ছে না কেউ। তো যাই হোক, দেখো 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 মাংস নিতে চলে গেল। তো আপাতত তারা একবারে রান্নার ওখানে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। সো গাইস এখন ক্লাব থেকে ফিরছি তোমাদের, অ্যাকচুয়ালি বাড়ির সামনে চলেও এসেছি, অন্ধকার সারা রাস্তা দেখতে পাচ্ছ, লাইটের মধ্যে দিয়ে যাচ্ছি। ঘটনাটা কী হয়েছে, আজকে আর ভিডিও ভ্লগ বানাতে পারিনি, কারণ সারাক্ষণ পিকনিকে ব্যস্ত ছিলাম। এখন আমাদের ক্লাবের পিকনিকটা কমপ্লিট হলো, তো তার জন্য এখন আমি বাড়ি ফিরছি। বাড়ির সামনে চলেও এসেছি, এখন আমি এখনই ঢুকবো, তারপর তোমাদের সাথে ঢুকে কথা বলছি।